সালমান শাহ হত্যা মামলার আসামিরা কে কোথায়? সূত্র বলছে, আজিজ মোহাম্মদ ভাই বিদেশে, রেজভী আহমেদ আছেন লন্ডনে, আর সামিরা হক, তার মা লতিফা হক এবং ডন মামলার নির্দেশের পর থেকেই গা ঢাকা দিয়েছেন।
রমনা থানার ওসি জানিয়েছেন, আসামিরা যেন দেশ ত্যাগ করতে না পারেন সেজন্য তথ্য পাঠানো হয়েছে ইমিগ্রেশনে। তদন্ত কর্মকর্তা ইন্সপেক্টর আতিকুল আলম বলছেন, ঘটনাস্থল পরিদর্শন চলছে, আসামিদের অবস্থান খুঁজে বের করার চেষ্টা চলছে।
সালমান শাহর মামাওবাদী আলমগীর কুমকুম বলছেন, আমরা শুধু চাই সালমানের খুনিরা আইনের আওতায় আসুক। উনত্রিশ বছর আগের অপমৃত্যুর মামলা এখন রূপ নিয়েছে হত্যা মামলায়, আর এই মামলায় আসামি হয়েছেন মোট এগারো জন।
তালিকায় আছেন সালমান শাহের স্ত্রী সামিরা হক, শাশুড়ি Latifa Haque Lucy, বিতর্কিত ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, চলচ্চিত্রের খলনায়ক ডন এবং আরও কয়েকজন ডেভিড, জাবেদ, ফারুক, রুবি, রেজভী আহমেদ, আ ছাত্তার ও সাজু।
নবকলি স্টুডিও, সত্যের পথে নিরপেক্ষ সংবাদ।